19 সপ্তাহ পরে আলট্রাসোনোগ্রাফ করছে, বলছে যে বাচ্চার মাথা হয়েছে না।
19 সপ্তাহের সময় আলট্রাসোনোগ্রাফি করছে, তখন বলছে বাচ্চার মাথা হয় নাই।
হয় নাই।
তখন উনি বলছে না অ্যাবর্শন করায় ফেলতে ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার বইলা দিছে, গাড়ি ডাক্তার বলছে।
তখন তো আবার ডাক্তার বলছিল একটু সমস্যা হয়ে যাবে, এটার লাগে আর আবার হাজবেন্ড রাজি হয়েছিল।
গাইনি ডাক্তার বলছে কোনখানে দেখাইছে, কইছে এখন যদি অপারেশন করতে যায় তাহলে বলে কোনো সমস্যা হবে, এই কারণে আর এই ভয়ে আর করায় নাই, কিছুদিন পরে কইরেন।
মানে বলছে যে সপ্তাহ অনুযায়ী জয়ের মুখটা আর কি বাচ্চাটা আর কি বাইর করতে চাইতো না।
বাইর হইতে চাবে না মানে একটু সময় লাগবে। তো ওইটা তো ওই রিস্ক, এটা তো নর্মাল কথাই। যে বাচ্চাটার মাথা তৈরি হয় নাই সেই বাচ্চাটা যখন নাকি ডেলিভারি করবে তখন তো নর্মাল মাথা থেকে যে হরমোন আসে সেটা ডেলিভারির জন্য তো মানে প্রস্তুত হয়, হ্যাঁ।
জি।
কিন্তু যেহেতু মাথা হয় না সেই হরমোনটাও আসে না, সেজন্য ডেলিভারিটা একটু প্রলং হয়, মানে একটু দেরি হয়।
জি জি।
কিন্তু ওই রিস্কটা ওরা নেয় নাই, এখন ওরা বসেছিল।
জি।
তাহলে পরে আবার কবে আলট্রাসোনোগ্রাফি করছেন?
পরে আবার ওই বৃহস্পতিবারে করছি আবার ওই
এখন কত সপ্তাহে?
এখন ইয়া
23 সপ্তাহ।
তাহলে মেয়ের মা কি বলছিল, কি কারণে হচ্ছে গিয়ে তারা ডেলিভারি করাইতে চায় নাই আরো?
বলছিল যে মাথার মধ্যে মাংস বাইরে যদি আবার হয় কিছুদিন গেলে মানে সুস্থ হয় এই কারণে।
মানে অনেক মানুষ বলছে যে এমন অনেক সময় হয়, পরে আবার দেখা যায় আবার আলতা করলে মাসের খানিক পরে দেখা যায় মানে ভালো কিছু পাইলেও ভেতরে এই আসে না। আবার পরে এক মাস পরে ইয়ে করছে ওরা দেই নাই। তাহলে আর কি করবো, আমার কাছে তাই বলছে বাঁচতেই পারে আর কি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আমরা দেখি রোগী। হুম।